বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর বৈঠক, slst চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। শিক্ষামন্ত্রীর বৈঠকে মধ্যস্থতায় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। ভিতরে বৈঠক এবং বাইরে চলল বিক্ষোভ। টেট দু হাজার বাইশের চাকরি প্রার্থীদের বিক্ষোভ, মুখে কালি লেপে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। দুটি ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বিকাশ ভবনে আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক slst চাকরি প্রার্থীদের এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে এই বৈঠকে মধ্যস্থতায় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। এবং তার পাশাপাশি যে ছবি তুলে ধরছি, ভিতরে বৈঠক এবং তার পাশাপাশি বাইরে চলল বিক্ষোভ, যেখানে টেট দু হাজার বাইশের চাকরি প্রার্থীদের বিক্ষোভ, মুখে কালি লেপে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। আপনারা জানেন slst চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরেই তারা চাকরির দাবিতে অনড় থেকেছেন। তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করেছিলেন এবং কিছুদিন আগেই আমরা দেখেছিলাম একেবারে দীর্ঘ সময় ধরে গান্ধী মূর্তির পাদদেশে তাদের যে বিক্ষোভ অবস্থান চলছিল এবং সেই সময় এক প্রকার আমরা দেখেছিলাম তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ তিনি পৌঁছেছিলেন, চাকরি প্রার্থীদের সঙ্গে কথাও বলেছিলেন এবং তারপর এর আগেও বৈঠক হয়েছে slst চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। তারপর আজ ফের বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক slst চাকরি প্রার্থীদের, শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে মধ্যস্থতায় কুণাল ঘোষ এবং অন্যদিকে বাইরেও বিক্ষোভ, টেট দু হাজার বাইশের চাকরি প্রার্থীদের বিক্ষোভ। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, প্রিয়াঙ্কা রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রিয়াঙ্কা, বিকাশ ভবনের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে slst চাকরি প্রার্থীদের বৈঠক চলছে, অন্যদিকে টেট দু হাজার বাইশের চাকরি প্রার্থীদের বিক্ষোভ, একেবারে আহ ভিতরে যেমন বৈঠক চলছে বাইরেও চলছে বিক্ষোভ, সব মিলিয়ে কি খবর রয়েছে?
দেখো সুস্মিতা, বাইরে চাকরি প্রার্থীদের যে বিক্ষোভ ছিল সেটা কিন্তু এখন আর নেই, কারণ তাদেরকে পুলিশ ভ্যান এসে তাদেরকে নিয়ে যাওয়া হয়। কিন্তু বিকাশ ভবনের ভেতরে যে slst চাকরি প্রার্থীদের সঙ্গে যে বৈঠক হওয়ার কথা ছিল দুপুর আড়াইটার সময় যে বৈঠক শুরু হয়েছে সেই বৈঠক কিন্তু এখনো চলছে। ভেতরে বিকাশ ভবনের ভেতরে পাঁচতলায় যে বৈঠক হচ্ছে সেখানে slst চাকরি প্রার্থীদের তরফ থেকে যেমন সাত প্রতিনিধি দল আছে, সেই প্রতিনিধি দলের মধ্যে রয়েছেন রাসমণি পাত্র, পলাশ মণ্ডল, অভিষেক সেন, সাইদুল্লাহ, মতিউর রহমান, মিঠুন বিশ্বাস, সঙ্গীতা নাগ।
হুম
অর্থাৎ যারা যে সাতজন গত এগারোই ডিসেম্বর এই বিকাশ ভবনের পাঁচতলায় ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেছিলেন সেই সাতজন কিন্তু আজকে এই বৈঠকে উপস্থিত হয়েছেন এবং সেই সঙ্গে তাদের সঙ্গে কথা বলছেন, বৈঠকে উপস্থিত হয়েছেন কুণাল ঘোষ, অর্থাৎ যার মধ্যস্থতায় এই বৈঠক ঠিক করা হয়েছিল। আহ সুস্মিতা, তুমি জানো যে ব্রাত্য বসুর তরফ থেকে আগেই জানানো হয়েছিল যে চোদ্দই ডিসেম্বর, অর্থাৎ গত চোদ্দই ডিসেম্বর সুপ্রিম কোর্টের তরফ থেকে এই slst চাকরি সংক্রান্ত মামলায় একটি যে রায় দেওয়ার কথা ছিল সেই রায়দান কিন্তু পিছিয়ে গেছে।
ব্রাত্য বসু প্রথমেই জানিয়েছিলেন যে সেই রায়দানে যে রায় দেওয়া হবে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে এই slst চাকরি প্রার্থীদের কবে নিয়োগ দেওয়া সম্ভব হবে বা এই বৈঠকের আসল ফলশ্রুতি সেটা কিন্তু তারপরেই জানানো সম্ভব হবে। সেই অনুমান করেই কিন্তু এই আজকের দিনটা বৈঠকের জন্য পূর্ব নির্ধারিত দিন হিসাবে ঠিক করা হয়েছিল। সেই অনুযায়ী কিন্তু আজকে যখন চাকরি প্রার্থীরা আসেন, জানা কথা যে সুপ্রিম কোর্টের তরফ থেকে সেই রায় এখনো পেন্ডিং আছে, কিন্তু তা সত্ত্বেও তাদের তরফ থেকে এইটা জানার চেষ্টা করা হবে যে অ্যাটলিস্ট একটা ডেট দেওয়া হোক, তারা আর কতদিন রাস্তায় বসে থাকবে, কারণ তুমি জানো যে হাজার দিনের বেশি দিন ধরে তারা রাস্তায় বসে আছেন।
এখনই প্রিয়াঙ্কা, এখানেই জানতে চাইবো যে এর আগেও আমরা দেখেছিলাম বৈঠক হয়েছিল এবং তারপর আজকের দিনেও নির্ধারিত করা হয় এবং সেই মতো বৈঠকও শুরু হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আজকের বৈঠক থেকে কি কোনো রকম সমাধান সূত্র বের হতে পারে, কি মনে করছো?
দেখো, যে যে বিষয়টি এখনো আদালতে বিচারাধীন, অর্থাৎ যে এসএল পোস্টের কথা বলা হচ্ছে, অর্থাৎ এই slst চাকরি প্রার্থীরা যে দাবি জানিয়েছিলেন চাকরির জন্য এবং সেই অনুযায়ী সরকার পক্ষ থেকে এসএল পোস্ট তৈরি করা হয়েছে, অর্থাৎ সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল, সেই পোস্ট কেন তৈরি করা হয়েছে সেইটা নিয়ে, সেই দাবি নিয়ে কিন্তু একটি মামলার মামলা যায় সুপ্রিম কোর্টে এবং সেই মামলার এখনো শুনানি হয়নি। অর্থাৎ সেই শুনানি না হওয়া পর্যন্ত, সেই মামলার রায় দান না হওয়া পর্যন্ত কিন্তু এখনো সরকারের পক্ষ থেকে এটা বলা সম্ভব নয় যে এই এই বিষয়টা কতদূর তারা সিদ্ধান্ত নিয়ে কতটা জট সামলাতে পারবেন। সেই অনুযায়ী কিন্তু এখনো বোঝা যাচ্ছে না যে এই চাকরি প্রার্থীরা তারা মীমাংসা, তাদের এই দাবি কতটা মীমাংসা হবে সেটা কিন্তু যথেষ্ট প্রশ্নের মুখে পড়ে আছে। সুস্মিতা।
একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা। এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক slst চাকরি প্রার্থীদের এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে এই বৈঠকে মধ্যস্থতায় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ এবং এর পাশাপাশি ভিতরে বৈঠক এবং বাইরেও চলে বিক্ষোভ। টেট দু হাজার বাইশের চাকরি প্রার্থীদের বিক্ষোভ এবং বিক্ষোভকারী চাকরি প্রার্থীরা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
আজ শিক্ষিত সমাজ কালিমা লিপ্ত। আজকে শিক্ষিত সমাজ আমরা শিক্ষিত হয়ে টেট পাস করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। যেখানে পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে বাংলা, তাহলে আমরা কেন পিছিয়ে? নিয়োগে কেন পিছিয়ে? রাজ্যে বছর বছর টেট উৎসব হচ্ছে, হোক ভালো কথা, কিন্তু তার সাথে তো নিয়োগটা হোক। সতেরো সালের পর আমরা বাইশ সাল, পাঁচ বছর পর আমরা টেট দিতে পেরেছি। এক বছর হয়ে গেল আমাদের রেজাল্ট বেরোনো, তাও আমাদের একটা ইন্টারভিউ নোটিফিকেশন দেখা নেই। পুলিশ বলছে এটা ওয়ান ফর্টি ফোর এলাকা, তাই তোমরা রাস্তাটা থেকে সরে দাঁড়াও। আমরাও বুঝি, তাই আমরা কিন্তু সেখান থেকে সরে দাঁড়িয়ে কিন্তু আমাদের এই অবস্থান চলবে। আমাদের একটা ইন্টারভিউ নোটিফিকেশনের দাবি পর্যন্ত আমাদের এই আন্দোলন, এই রাজপথে আন্দোলন চলবে।
এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
কিছু হবে না, অশ্বডিম্ব। প্রথম কথা বলে রাখি, সুপার নিউমেরিক যে পোস্ট ক্রিয়েশন, এই পোস্ট ক্রিয়েশন উইদাউট এক্সাম হয় না। এ সম্পূর্ণ লোকসভা ভোটের আগে দেখনা হয় সোচনা হয়। খুব দুর্ভাগ্যজনক, কিছু আন্দোলনকারী সাড়ে তিন বছর জেলখাটা মালদেরকে নিয়ে গিয়ে আন্দোলন স্থলটাকে অপবিত্র করেছে। কিছু অল্প সংখ্যক হলেও আন্দোলনকারী মমতা ব্যানার্জি উনিশ সালে যে টুপিটা পরিয়েছিলেন, আবার এবারের চব্বিশের ভোটের আগে সেই টুপিটা পরাতে চাইছেন, টুপিটা পরতে চাইছেন। এক হচ্ছে প্যানেল এক বছরের বেশি স্থায়ী হয় না, আপনাকে ল পয়েন্ট অফ ভিউ বুঝতে হবে। দুই হচ্ছে অতিরিক্ত পোস্ট ক্রিয়েশন সরকার করতে পারে, কিন্তু সেই ক্রিয়েশনটাতে কিন্তু এক্সাম ম্যান্ডেটরি। আমার পূর্ণ সমর্থন আছে slst, কিন্তু সরকার যে কথাগুলো বলছে মিথ্যে কথা, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আর সামগ্রিকভাবে সরকার এই সমস্যা ক্রিয়েটার, সমস্যা চাকরি, মমতা ব্যানার্জি চাকরি দিতে আগ্রহী নয়।